তো এখন আমরা কিছু শাপলা উঠাবো রান্না করে খাওয়ার জন্য। এই যে ভাই, আমার জীবনের অস্বাভাবিক সুন্দর মুহূর্তের মধ্যে একটি হচ্ছে এখন। এখন আমাদের তোয়ালে আমার মাজা পানি সমান। তো শাপলাগুলো বেশি বড় না, কিন্তু পানি অনেক পরিষ্কার, শাপলাগুলো খুব ভালো। তো গ্রামে যে কোনো কাজ করার মধ্যে আনন্দটাই অন্য প্রকার, কারণ হচ্ছে সুন্দর আবহাওয়া, শান্ত পরিবেশ, চারিদিক থেকে প্রকৃতির একটা সুঘ্রাণ পাওয়া যায়, সব মিলিয়ে অস্বাভাবিক সুন্দর, যা আমাদের কাজ করাকে অনুপ্রাণিত করে আরো এগিয়ে নেয়। তো আমাদের গ্রামের মানুষের মুখে শোনা যায় এটা নাকি হিন্দুদের শাপলা। গায়ে একটু লালচে লালচে ভাব থাকে আর শাপলাটা অনেক নরম থাকে। আর এগুলোকে বলে ঢ্যাপ। এগুলো হচ্ছে শুকায়া তারপরে ভাইজা খাইতে হয়। তো এমনি কাঁচাও খাওয়া যায়, তো শুকিয়ে ভাজলে জিনিসটা খইয়ের মতো হয়, অনেকে খাইছেন হয়তো, তো খুব ভালো লাগে খাইতে।
মামা আমার হেঁটে আছে, এগুলো তুমি তুলছো।
কয়টা উঠেছো?
আলু করা।
আমাদের শাপলা উঠানো হয়ে গেছে, এখন বাড়ির দিকে রওনা করব। আমার ভাগ্নি কতগুলো উঠাইছে দেখে আসি, চলেন।
এই পাশ দে, সেই পাশ দে, এই পাশ দে, এই ফাঁকা জায়গা।
ফাঁকা টাকা চলে এলাম। পাইছিলাম আমি।
আশেপাশে এন্দা আসো, এদিকে আসো।
ওরা
আচ্ছা আসো,
ওরা আইনি সেটাই নেবো।
তাড়াতাড়ি আসো, চলো চলো চলো। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং পরবর্তী ভিডিও পেতে আমার আইডি ফলো দিয়ে রাখুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।